Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি আমার নেশেস্তার হালুয়া। নাসেস্তা হালুয়ার জন্য এক বাটি আটা নিয়েছি। এটা তোমরা আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারো। তা আমি এখন আটাটাকে একটু মেখে নেব। এর মধ্যে আমি কিছু ব্যবহার করব না, জাস্ট একটু স্বাদের জন্য নুন দিচ্ছি। এখন এই আটাটাকে আমি একটু নরম করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু নরম করতে হবে, শক্ত করা যাবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকের আমার নেশেস্তার হালুয়ার রেসিপিটা কেমন হয়েছে। তো দেখো, এখানে আমার আটাটা একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কতটা নরম ডোটা তৈরি করেছি। এখন এটাকে আমি পানি দিয়ে রেখে দেবো। তো দেখো, এখানে আমি এই বাটিটায় এক বাটি আটা নিয়েছি। এখন এই বাটিটা মেপে 6 বাটি পানি এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি 6 বাটি পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেবো। তো এখন আমি ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 2 ঘন্টা পরে আবার তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, 2 ঘন্টা পরে আমি আবার ফিরে এসেছি। তো এখন আমি বোলটাকে চেঞ্জ করে নিচ্ছি। এই বোলটা আমার অনেক ছোট হয়ে গেছে, একটা বড় বোলের মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি। তো দেখো, এখন আমি আটাটাকে এইভাবে ছেনে ছেনে আমি পানির মধ্যে গুলে নিচ্ছি।
তো দেখো এখানে আমার আটাটা পানির মধ্যে সব গোলা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমি হাত দিয়ে এরকম নিচে পড়ে আছে আটার হয়ে এগুলো সব তুলে ফেলে দিচ্ছি। এগুলো থেকে আমার আর কিছু বের হবে না, তাই এগুলোকে হাতে করে আস্তে আস্তে তুলে ফেলে দিচ্ছি। যতটা হাতের সাহায্যে ওঠে তুলবো, বাকিটা আমি ছেঁকে নেব। তো দেখো এখানে একটা আমি বোলেতে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এখন পানিটা এর মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে অনেক আটার ঢেলা রয়ে গেছে, ওগুলোকে আমায় ছেঁকে নিতে হবে। দেখো বন্ধুরা, এটাকে আমি ছেঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন এটাকে আরও 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। একটা ঢাকনা দিয়ে আরও 1 ঘন্টা রেখে দিচ্ছি। দেখো এখানে আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি। আমার যে আটাটাগুলো আমি রেখেছিলাম ওটা তোমরা দেখতেই পাচ্ছ নিচে বসে গেছে, উপরে পানিটা রয়ে গেছে। এখন আমি এ থেকে যেই পেয়ালা মেপে 6 পেয়ালা পানি দিয়েছিলাম সেই পেয়ালা মেপেই 3 পেয়ালা পানি তুলে নেব। দেখো আমি এখানে 3 পেয়ালা পানি কমে নিচ্ছি, তাহলে আমার এর মধ্যে আছে 3 পেয়ালা পানি। এই 3 পেয়ালা পানি দিয়ে আমার নেশেস্তার হালুয়াটা রেডি হয়ে যাবে। তো চলো আমি হালুয়াটা বানাচ্ছি। তো এখানে হালুয়াটা বানানোর জন্য আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি। তবে তোমরাও যখন হালুয়াটা বানাবে ননস্টিকের প্যানেতেই করার চেষ্টাটা করবে। 3টে এলাচ নিয়েছি, মুখগুলোকে ফাটিয়ে প্যানেতে দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চা চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। হালুয়াটা কিন্তু পুরোটাই ঘি দিয়েই তৈরি করতে হবে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিই। কারণ চুলার আঁচটা আমার একদম লো আছে। ঘিটা আমি গলিয়ে নেবো, তবে ঘিটা আমি গরম করব না। এখানে আমি আটাটাকে একটু গুলে নিচ্ছি, ভালো করে নিচে জমে গেছে, ভালো করে এটাকে গুলে নিচ্ছি। আমার ভালো করে গোলা হয়ে গেছে। এখন আমি আটাটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হবার আগেই কিন্তু এটা দিতে হবে। বাটি মেপে আটা নিয়েছিলাম, ওই বাটি মেপে 1 বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের টেস্ট মতো দেবে, যে যেরকম খেতে পছন্দ করো কম বেশি সেই অনুযায়ী দেবে। তা এখন হালুয়াটা বানানোর জন্য আমি চুলোর আঁচটাকে কম রেখে এইভাবে একটানা এটাকে নেড়ে যেতে হবে, যাতে নিচে না লেগে যায়। তো দেখো এখানে আমার পানিটা অনেক কমে গেছে, আমি এর মধ্যে আরও একটু ঘি দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটু কালার দেবো। আমি 1 চামচ মতো গোলাপ পানিতে অল্প একটু জাফরান গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোলাপ পানিটা অপশানাল, আমি একটু সেন্টের তারে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আর কালারটা তোমরা তোমাদের পছন্দ মতো কালার দেবে, রেড, গ্রিন, ইয়েলো, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই দেবে। আমার হাতের কাছে অরেঞ্জটা ছিল, আমি অরেঞ্জটাই দিলাম। তো এইভাবে এটাকে এখনও নাড়তে হবে। যখন দেখবে একদম প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে তখন জানবে হালুয়াটা রেডি হয়ে গেছে। তো দেখো এখানে আমার আরও একটু ঘি লাগবে, আমি এর মধ্যে আরও 1 চামচ ঘি দিচ্ছি। আর এরই সাথে দিচ্ছি আমি অল্প কিছু চারমগজ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দেবে। তো দেখো আস্তে আস্তে আমার হালুয়াটা প্যান থেকে ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি আরও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি এখানে কিছু কাজু আর কাঠবাদাম নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার প্যান থেকে হালুয়াটা ছেড়ে দিচ্ছে, মানে আমার হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি একটা কাগজ দিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এটা ঢেলে দিই। এখন প্লেটটাকে একটু এইভাবে আমি ভালো করে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। ওপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা আমার খুন্তিটায় লেগে যাচ্ছিলো, তাই একটু ঘি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট। এখন এটাকে ভালো করে এর সঙ্গে শেপ দিয়ে নিচ্ছি। চলো এটা এখন আমি ঠান্ডা হতে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি কেটে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এখানে আমার হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। তো আমি একে চৌকো করে শেপ দেবো, তোমরা তোমাদের মতো শেপ দিয়ে নেবে পছন্দের মতো। তো দেখো আমি হালুয়াটা তুলে নিচ্ছি।
নেশেস্তার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।